Good morning বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। সকাল সকাল উঠে দেখো এখন যাচ্ছি ঘাটে। তো ঘাটে এখন জল নেওয়ার জন্য জল টল নিয়ে তারপরে আমরা রওনা দেবো। তো দেখো অনেক প্রচণ্ড ভিড়, ভিড়ের জন্য কি বলবো, মোবাইল এক হাতে, এদিকে ব্যাগ ঘাড়ে, কি বলবো দেখলেই বুঝতে পারবে। তো আমি এতটা কষ্ট করছি, তোমরা তো বুঝতেই পারছো। দেখে ঘাড়ে একটা এত বড় ব্যাগ, আমার বরের আমার দুজনের জামা কাপড় এক মানে একটা ব্যাগেই। আর এখন যাচ্ছি ঘাটে, যে পিঠাগুলো ভাই পেছনে নিয়ে আছে। তো এখন যাচ্ছি ঘাটে, ঘাটে নেওয়ার পরে ঘাটে এখানে জল নিতে যাব, নদীতে মানে ওখানে পুকুরে নামতে হবে, নদীতে নামতে হবে। তো তার জন্যে আমরা এখন দেখো কত ভিড়, ওখানে ব্রাহ্মণ পাওয়া যাচ্ছে না, কত কষ্ট করে ব্রাহ্মণ জোগাড় করলাম। ব্রাহ্মণ জোগাড় করতে করতে আর দশজন আরও রেডি হয়ে থাকে, মানে সবাই পূজা দেওয়ার জন্য সবাই তো যায় না ঘাটে। তো তার জন্যে সবাই এরকম ব্যস্ততার মধ্যে। তারপরে ওনাকে বলছি তাড়াতাড়ি করেন না, তখন কখন মানে এই টাইমটা কয়টা বাজে তখন জানো তো, এখন বাজে ভোর চারটে, সরি তিনটা, ভোর তিনটা। আর আমার এক পূজা দিতে ঘাট থেকে আসতে আস্তে আস্তে লাগছে এক ঘন্টা, এক ঘন্টা পূজা দেওয়া নিয়ে এক ঘন্টা, এক ঘন্টা পরে তারপরে দেখো সব কিছু পূজা টুজা দেওয়া আমাদের কমপ্লিট হলো। তো তারপরে চান টান করে যখন আমি হাতে নিয়েছি ওই দেখো জল দুটো, তো তারপরে এখন এখানে পুজো দেবো, দিয়ে তারপরে আমরা রওনা দেবো। তো আমার বর আমার ভাই তো আগে চলে গেছে, আর আমি দেখো তারপরে যাচ্ছি। এই যে এখানে আবার একজন বলছে তোমাকে ফোঁটা দিয়ে দেবো, তো দিয়ে দিচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দিয়ে তারপরে আমরা হাঁটা শুরু করেছি। আমার তো ছেড়ে ছেড়ে চলে গেছে আমার ভাই আমার বর, হ্যাঁ। তারপরে আমি লাস্টে আস্তে আস্তে যাচ্ছিলাম। তো এক মানে কাবার এক ঘাড়ে, তার মধ্যে ব্যাগটা ঘাড়ে, এত ওজন ব্যাগটা, নাহলেও সাত কেজি ওজন, আট সাত আট কেজি ওজন ব্যাগটার, ঠিক আছে, ঘাড়ে। তো এইভাবে সারা রাস্তা আমি গিয়েছি। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এতটা ভিড়, মোবাইলটা ধরবো যে পাচ্ছিলাম না, এত ভিড়। এখানে তো কম ভিড়, ওখানে আর সামনে গেলে দেখবো আরও অনেকটা ভিড়। তারপরে এখানে আবার ফটো উঠিয়ে নিয়েছি দুই তিনটা, ঠিক আছে, উঠিয়ে নিয়ে দেখো তারপরে যাচ্ছি। তো যাওয়ার পথে তারপরে আবার যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, সবাই খালি বলবম বলবম, আর একদিন গান বাজছিলো, তো ওখানে ভয়েসটার জন্য পরে দিচ্ছি, কেন গান বাজলে কপিরাইট আসবে, তোমরা সবাই জানো। তো তারপরে এতটা ভিড় কি বলবো, আমি দাঁড়িয়ে গেছি যে ওরা কোথায় গেলো, আমাকে আগিয়ে এত ছাইড়ে চলে গেছে। তারপরে আমি আবার ফোন করেছিলাম <laughs> মাঝখানেই, তো ফোন করে তারপরে ওরা বলে আসো। তারপরে দেখো ভিড়টা একদম একবার দেখো, পা ফেলানোর জায়গা নেই, এরকম অবস্থা। তো আমরা যাচ্ছি যাচ্ছি, তারপরে দেখতে থাকো।
তো একটু করে হাঁটছি আর একটু করে বসছি, আর যে খাবারগুলো এভাবে রাখছি, এখন এখানে বসবো, তোমাকে দেখাচ্ছি।
তো এখানে এসে বসে পড়লাম, প্রচন্ড গরম, আর হাঁটতে পারছি না, অনেক রোদ্দুর। তোমার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো দেখো কি পরিমাণে রোদ্দুর, আর হাঁটতে পারছি না বন্ধুরা। তো এখানে একদম বেশ এখন ঘুমাবো একটুখানি, খাওয়া দাওয়া করে তারপরে আবার রওনা দেবো কিছুক্ষণ পরে, একদম সন্ধ্যাবেলা।
এখানে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, প্রায় দুই ঘন্টার মতো। দুপুরবেলা রোদ্দুরের মধ্যে আর হাঁটাহাঁটি হয়নি। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, কথা বলতে পারছি না।
তো দেখো সন্ধ্যা হয়ে আসছে, আর এখন দেখো লোকের অবস্থা, দেখো ভিড় কিরকম, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর এখানে কিভাবে থাকি আমরা তোমাদের বলেছিলাম, এই দেখো কিরকম করে চৌকি পাতা থাকে এরকম করে, আর এগুলোর মধ্যে আমরা শুই, ঠিক আছে। তোমরা তো জানো না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এরকম করে চৌকি পাতা থাকে। এই চৌকিগুলোর আবার ভাড়া দিতে হয়, ঠিক আছে। তো দেখো সম্পূর্ণ ইয়েতে চৌকি, দেখো অত বড় মানে এখানে প্যান্ডেল পুরাটা দেখো, ওই মাথার থেকে একদম শেষ মাথা পর্যন্ত, এই দেখো ওই মাথা একদম দেখা যাচ্ছে এরকম। আর ওই যে ওইদিকে বাথরুম আছে, এবার সবকিছু ব্যবস্থা আছে বলেছিলাম, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে গদি, ঠিক আছে, রাত্রে পাতলা ওই গদিগুলো রাত্রে দিয়ে দেবে আর কি, পেতে দেবে ওখানে। তারপরে আমরা চাদর করে, কেউ চাদর আনে, কেউ আমরা চাদর এনেছি, কেউ আনে না আনে এরকম আর কি, এগুলো করে তারপরে শুয়ে পড়ি আমরা। তো যাই হোক, আর এখন কিছু কথা বলতে পারছি না, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে সন্ধ্যা মানে একদম দেখো সূর্য মামার কোথায় চলে গেছে। তো ঠিক আছে, এখন আর কথা বলতে পারছি না, অনেকটা ঘাড় ব্যথা করছে, এত হাঁটা, দেখো কিভাবে হাঁটতে হয়। তো আমি তো একা একা ভিডিও মানে করতে পারছি না আর কি, আর আমার বর তো পারে না বলেছি, খুব অসুবিধার মধ্যে করছি, একটু চেষ্টা করবো আরো করার। তো ঠিক আছে, পরে আবার আসবো।
হুম।
তো বন্ধুরা এখন সন্ধ্যা বাতি দিতে হয়, সন্ধ্যা লেগে গেছে, তো তার জন্য বাতি ধরার জন্য মোমবাতি ধরিয়ে নিচ্ছি। ধরিয়ে নিয়ে তারপরে ঘুরিয়ে নিয়ে বলবম বলবম করে তিনবার উদ্ঘোষ করতে হবে, তারপরে আমরা নিয়ে রওনা দেবো।
তারপরে এখানে একটা নদী পার হচ্ছি, আর ভিডিওটা এখানে শেষ করছি। আর একটা ভিডিও আসবে, আরও আসবে, আসো দুটো আসবে, ঠিক আছে। তা বন্ধুরা একটু কমেন্ট করো, শেয়ার করো লাইভটা, আমার ভিডিওটা লাইভ থেকে বলছি, শেয়ার করো। প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে যে করছি এটাই ধন্যবাদ, আর কি বলবো। তারপরে দেখো এখানে মেহেন্দি পরছিলাম, তো মেহেন্দিটা একটু ভিডিও করতে বলেছিলাম, ভিডিওটা করা হয়েছে। তো তারপরে একটু বসেছিলাম আরও দুই ঘন্টা আমরা, বৃষ্টি আসছিলো ওই জন্য, তো মানে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে আবার বৃষ্টি নেমে গেল হট করে।
তো তারপরে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম বৃষ্টির মধ্যে আরও এক ঘন্টার মতো। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর একটা নেক্সট ব্লগের সঙ্গে আবার আরও আছে দিব এগুলো, ঠিক আছে? Bye bye, tata.